Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা খুব সহজে বাড়িতেই দোকানের মতো পারফেক্ট চিকেন পিজ্জা বানাতে পারবে। এই পিজ্জাটি কোনো রকম ইস্ট ছাড়াই গ্যাস চুলাতেই তোমরা বানিয়ে ফেলতে পারবে আর খেতেও দারুণ হয়। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আমি এই পিৎজার জন্য প্রথমে পিৎজার বেস তৈরি করার জন্য ডো বানিয়ে নেব। এর জন্য প্রথমেই আমি দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। ময়দাটা আমি চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিয়েছি। তারপর নেব এক কাপ পরিমাণ টক দই, হাফ চামচ বেকিং সোডা ও স্বাদ মতো লবণ। তারপর সব কিছুকে একসাথে ভালোভাবে ময়দার সাথে মেখে নিতে হবে। আমি ময়দাটিকে অল্প অল্প জল দিয়ে ধীরে ধীরে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটি আমি খুব শক্ত বা খুব লুজ করে মাখবো না। আমরা বাড়িতে যেরকম রুটি তৈরি করার জন্য আটা মাখি সেরকমভাবেই মেখে নেব। ময়দাটি খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এটিকে আমি এখন ঢাকনা চাপা দিয়ে এক ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো। এক ঘন্টা পর ঢাকা খুলে আরও একবার হাতে করে মেখে নেব। তারপর এটি আবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই সময় আমি যাতে দেওয়ার জন্য চিকেনগুলিকে ভালোভাবে ভেজে নেব।
pizza
তার জন্য গ্যাসের চুলায় একটি কড়া বসিয়ে কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে নেব দু চামচ পরিমাণ। তারপর ওতে চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একে একে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে
নাড়াচাড়া করে নেব। তারপর এটি আমি লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এই সময় আমি পিৎজাতে দেওয়ার জন্য ক্যাপসিকাম ও পেঁয়াজটি কেটে নেব। আমি এখানে একটি ক্যাপসিকামের অর্ধেক ও একটি পেঁয়াজের অর্ধেক নিয়ে পেঁয়াজ ও ক্যাপসিকাম দুটিকেই আমি খুব ভালোভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেব। পিৎজাতে দেওয়ার জন্য এখানে আমি এগুলিকে লম্বা লম্বা করে কেটে নেব। এগুলি কেটে নেওয়ার পর আমি এখন চিকেনটিকে একটু নাড়াচাড়া করে কড়াই থেকে তুলে নেব। এখন এই চিকেনটি পুরোপুরি তৈরি হয়ে গেছে।
এখন ক্যাপসিকাম পেঁয়াজটিকেও ধুয়ে নিয়ে একটি জায়গায় রেখে দেবো। তারপর ময়দার ডোটিকে একটু হাতের সাহায্যে আর একবার খুব ভালোভাবে ডলে নেব। তারপর এটি থেকে আমি দুটি লেচি তৈরি করে নেব। আমি একটি বড় সাইজের লেচি করব এবং একটি ছোট সাইজের।
তারপর লেচিগুলিকে আমি হাতের সাহায্যে গোল গোল করে নেব। দুটি লেচি খুব ভালোভাবে গোল গোল করে নেওয়ার পর এখন এই লেচিগুলি থেকে আমি রুটি বেলে নেব। তাই আমি প্রথমে বেলুন চাকিতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে বেলুন চাকিতে মেখে নেব। তারপর আমি বড় সাইজের লেচিটা দিয়ে বড় করে একটি রুটি বেলে নেব। এই রুটিটা খুব পাতলাও হবে না, প্রচুর মোটাও করব না, মিডিয়াম সাইজের মতো রেখে এটি বেলে নেব। এই রুটিটিকে খুব বড় করে ভালোভাবে বেলে নেব। তারপর এটি আমি তুলে অন্য একটি পাত্রে এখন রেখে দেবো। এই রুটিটি হয়ে গেলে এরপর আমি ছোট সাইজের লেচিটা দিয়ে আরেকটি রুটি বানিয়ে নেব। এটাও সেম প্রসেসে, খুব পাতলা করব না আবার খুব মোটাও করব না। এই রুটিটি মিডিয়াম সাইজের করে বেলে নেব। এটাও যখন পুরোপুরি বেলা হয়ে যাবে তখন আমি এটিকেও একটি অন্য পাত্রে সরিয়ে রাখব। তারপর যেই পাত্রে আমি পিৎজাটি বসাবো সেই পাত্রে সামান্য সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। তারপরে আমি এতে প্রথমে বড় সাইজের রুটিটি দিয়ে দেবো। তারপর এতে অল্প অল্প করে পিৎজা সস নিয়ে রুটিটির মাঝখানে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে রুটিতে আমি ছোট ছোট ছিদ্র করে দেবো যাতে রুটিটা ফুলে না যায়। তারপর এতে আমি ওপর থেকে ছোট সাইজের রুটিটি দিয়ে দেবো। ছোট রুটি দেওয়ার পর আমি বড় রুটিটি ছোট রুটির সাথে ভালোভাবে জুড়ে দেবো। তাই আমি সাইডগুলো একটু করে মুড়ে দেবো, এতে পিৎজাটি অনেকটি দোকানের মতো লাগবে। তাই আমি এটিকে খুব ভালোভাবে মুড়ে দেবো সাইড থেকে। তারপর কাঁটা চামচের সাহায্যে পুনরায় আমি রুটিটিকে ছিদ্র করে দেবো। পুরো রুটিটি আমি ছোট ছোট ছিদ্র করে নেওয়ার পর ওপর থেকে আবার পিৎজা সস খুব ভালোভাবে লাগিয়ে দেবো। আর আপনাদের কাছে যদি পিৎজা সস না থাকে, এর পরিবর্তে আপনারা red chilli sauce, green chilli sauce ও টমেটো কেচাপ একসাথে মিশিয়ে সেটাও ইউজ করতে পারেন। এরপর আমি ওপর থেকে গ্রেট করে রাখা কিছু চিজ ছড়িয়ে দেবো। তারপর ভেজে রাখা চিকেনটিকে আমি পুরো পিৎজাতেই ভালোভাবে সাজিয়ে নেব। চিকেন দিয়ে সাজিয়ে নেওয়ার পর আমি ছোট করে লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলিও পিৎজাতে ভালোভাবে সাজিয়ে নেব। এরপর ক্যাপসিকামগুলিকেও আমি খুব ভালোভাবে পিৎজাতে সাজিয়ে নেব। সব কিছু সাজিয়ে নেওয়ার পর আমি আবার ওপর থেকে বাকি যে গ্রেট করে রাখা চিজটি ছিল সেটিকেও ছড়িয়ে দেবো। চিজটিকে খুব ভালোভাবে পিৎজার ওপর ছড়িয়ে দেওয়ার পর আমি এখন ওপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স ও অরিগানো ছড়িয়ে দেবো। আপনাদের কাছে অরিগানো না থাকলে নাও দিতে পারেন। তারপর আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হয়ে আসলে তাতে আমি পিৎজাটি তৈরি করব। তার জন্য পিৎজাটিকে এই পাত্রে আমি তিরিশ মিনিটের জন্য লো ফ্লেমে হতে দেবো। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন পিৎজাটি এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর পিৎজাটিকে কড়াই থেকে তুলে অন্য একটি পাত্রে রেখে দেবো। এই পিৎজাটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুন্দর। আর বাজারে এই পিৎজা কিনতে গেলে বহু টাকা খরচ হবে। খুব সামান্য পয়সা খরচ করে বাড়িতেই তৈরি করে নিতে পারো এই রকম দারুণ টেস্টি পিৎজা। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তোমাদের বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর রেসিপিটি ট্রাই করলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।